আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কিন্তু একজন সাধারণ সৈনিক ছিলেন উনি কিন্তু সেনাবাহিনীর একজন মেজর ছিলেন উনি কখন এদেশের জনগণের দায়িত্ব নিয়েছিলেন উনি দায়িত্ব নিয়েছিলেন এ জাতি যখন সবচেয়ে বেশি বিপদগ্রস্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন নেতা ছিলেন এ জাতি যখনই যে কোনো বিপদে পড়েছে উনি কিন্তু পাশে এসে গ্রাম কর্তা হিসেবে উনি দাঁড়িয়েছেন আমাদের দেশীয় বিদেশি চক্রান্তকারী কিছু উশৃঙ্খল সেই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যা করে বেরিয়েছিল এদেশ থেকে এই দেশকে আবারো পরিধান বড় বিল তারা সিক তারা দাবিটা করবে কিন্তু বন্ধুরা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সৈনিকেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন ধ্বংস করার মন্ত্র দিয়ে স্বজনতন্ত্র গড়িরা চক্রান্ত গড়িরা আদের সেই স্বজনতন্ত্র চক্রান্তগুলি সফল হতে পারেনি বন্ধুরা আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে।

যদি সত্যিকারে বাংলাদেশে কেউ সংস্কার করে থাকে সেটার তৎকালীন শাসক শেখ মুজিবুর রহমান মানুষের সেই স্বাধীনতা সেই আবেদনকে কিন্তু তারা পূরণ করতে পারেনি একটি স্বাধীন বাংলাদেশকে তারা জুরি হিসেবে খ্যাত করেছিলেন আওয়ামী লীগের নেতা মরুম শেখ মুজিবুর রহমান সাহেব কিন্তু একটা কথা বলেছিলেন সবাই পাই সোনার কনি আমি পেয়েছি চোরের কনি ঠিক তেমনি তার মেয়ে দীর্ঘ ষোলো বছর এদেশটাকে শাসন শোষণ করে আবারও পোকলা বানিয়ে গেছে বন্ধুরা আমার বন্ধুরা আমার যে আকাঙ্ক্ষা যে জন আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর মাসপতি থেকে আন্দোলন করেছে সংগ্রাম করেছে আমাদের ভোটের অধিকার দিয়ে পাওয়ার জন্য আমরা কি সেই ভোটের অধিকার ফিরে পেয়েছি আমি বিশ্বাস করি আপনারাও বিশ্বাস করেন বিগত যে তিনটি জাতীয় নির্বাচন এদেশে অনুষ্ঠিত হয়েছে কোন নির্বাচনে আপনারা কি আপনাদের পছন্দের কোন মানুষকে ভোট দিতে পেরেছেন না আমাদের রহমানের নেতৃত্বে আন্দোলন মানুষের ভোটের অধিকার ভাতের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন সে আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি এই জন্য আমি আজকে আমাদের নেতার চৌচল্লিশতম সাদকবাসী এই দিলে আমাদের নেতা কর্মীদের প্রতি একটি কথা বলবো

আমি বলবো আমাদের দল ইতিমধ্যে যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে এদেশে একটি সাধারণ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এই আন্দোলন কিন্তু এদেশের আঠারো কোটি মানুষের মুষ্টিমেয় কিছু তালাল মুষ্টিমে কিছু সুবিধাভোগী লোক ছাড়া এদেশের আঠারো কোটি মানুষ কিন্তু মনে প্রাণে বিশ্বাস করে একটি সাধারণ নির্বাচন এদেশে অনুষ্ঠিত হওয়া দরকার তাই ঈদের পরে আমরা বিএনপি এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আবারও রাজপথে রাজপথে আপনারাও আমাদের সাথে থেকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবার ঐক্যবদ্ধ ভাবে আমাদের দলীয় সকল কর্মসূচি পালন করার আহ্বান জানি শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া কামনা করব দেশ জিতি বেগম খালি জিতি বেগম আগামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ ধন্যবাদ